Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় একাই করা উচিত যেসব কাজ। আসুন জেনে নেই বিস্তারিত। জীবনের হাসি কান্না এবং সুখ দুঃখ ভাগাভাগি করার মতো একজন সঙ্গী থাকা ভালো, তাহলে জীবনের কঠিনতম মুহূর্তেও তাকে পাশে পাওয়া যায়। তবে এমন কিছু কাজ আছে যা নারীদের একাই করা উচিত। এতে আত্মবিশ্বাসের পাশাপাশি ব্যক্তিগতভাবে সফলতার তৃপ্তি আসে। আর্থিকভাবে স্বাবলম্বী হন। বেঁচে থাকার জন্য আর্থিকভাবে স্বাবলম্বী হওয়া জরুরি। এজন্য চাকরি বা ব্যবসায় জড়িত হতে পারেন। নিজে আর্থিকভাবে সফল হলে স্বাধীনতার পাশাপাশি মানসিক পরিতৃপ্তি আসবে। তখন মন চাইলেই যে কাউকে কিছু উপহার দিতে পারবেন। একাই কাজে যান। কাজে যাওয়ার জন্য কারো উপর নির্ভরশীল না হওয়াই ভালো। এজন্য প্রয়োজনীয় টাকা পয়সা সহ বাস বা গাড়িতে যাওয়ার ব্যবস্থা আপনি নিজেই করুন। তাহলে নিজের উপর আত্মবিশ্বাস আরও এক ধাপ বেড়ে যাবে। নিজে নিজেই পরিকল্পনা করুন। অন্যর বুদ্ধির উপর ভরসা না করে কাজের পরিকল্পনা নিজেই করুন। সিদ্ধান্ত নিজেই নিন। কোথায় থাকবেন বা কোথায় কাজ করবেন এবং কখন কি করবেন যাবতীয় পরিকল্পনার ভার নিজের উপরই তুলে নিন। দেখবেন তাতে এক সময় আপনি সফল হবেন। সুস্থ থাকার চেষ্টা করুন। খাওয়া, চলা এবং স্বাস্থ্যকর জীবনযাপন করার কাজটি নিজের উপরেই বর্তায়। এজন্য পুরুষ সঙ্গীর উপর নির্ভর করলে চলবে না। তাই নিজের সুস্থ থাকার কাজটি অন্যকে না দিয়েই নিজেই করে নিন। নিজেই আত্মরক্ষার দায়িত্ব নিন। নারী বলেই আপনি দুর্বল নন। নিজেকে বাঁচিয়ে রাখার চিন্তা এবং তার উপায় নিজেরই বের করতে হবে। একজন সঙ্গী রয়েছে ঠিকই, কিন্তু তার উপর জীবন নির্ভরশীল নয়। কিভাবে নিজেকে রক্ষা করবেন এবং সামনের দিকে এগিয়ে যাবেন, এসব কিছুর দায়িত্ব নারীদের একার নেওয়া উচিত। শিশুদের জীবনে মায়ের ভূমিকা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে পুরুষ সঙ্গীও হয়তো কিছুটা ভূমিকা রাখতে পারে, তবে গুরুভাগ দায়িত্ব কিন্তু নারীদের একার পালন করা উচিত। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।